হে আল্লাহর বান্দা, ঘুমিয়েছো? ঘুমা ঘুমা, আমি আজকে তোমার নামাজ নষ্ট করে দিব।
তোমার নামাজ নষ্ট করে দিব।
এই দেখো আজান দেবে, তোমার নামাজ নষ্ট হবে, কারণ তোমার জন্য আমি হয়েছি বিতাড়িত।
এই দেখো আজান দেবে, তোমার নামাজ নষ্ট হবে, তোমার জন্য আমি হয়েছি বিতাড়িত।
তাই তোমাদেরকে জানাবো, তোমাদেরকে বানাবো জাহান্নামী।
তাই তোমাদেরকে জানাবো, তোমাদেরকে বানাবো জাহান্নামী।
الصلاة من النوم
الصلاة
এই দেখো আজান হয়ে গেছে, তোমার নামাজ নষ্ট হয়ে যাবে, তোমাকে বানাবো জাহান্নামী।
এই দেখো আজান হয়ে গেছে, তোমার নামাজ নষ্ট হয়ে যাবে, তোমাকে বানাবো জাহান্নামী।
ঘুমাও ঘুমাও, আমি তোমাকে বাতাস দিচ্ছি।
ঘুমাও আমি তোমাকে বাতাস দিচ্ছি।
আমি এখন চলি, সূর্য উঠে গেছে।
আমি এখন চলি, সূর্য উঠে গেছে।
হাই হাই আল্লাহ সূর্য উঠে গেছে, আমার নামাজ নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করি?
হাই হাই, আল্লাহ, সূর্য উঠে গেছে, আমার নামাজ নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করি?
আল্লাহ গো, আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়তে ভুলে গেছিলাম।
তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়তে ভুলে গেছিলাম।
আল্লাহ আমি তোমার কাছে তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ, আমি তোমার কাছে তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও।
ভাইয়েরা, আপনারা আমার মতো সকলেই ঘুমের আগে ঘুমের দোয়া পড়ে ঘুমাবেন।
ভাইয়েরা, আপনারা আমার মতো সকলেই ঘুমের আগে ঘুমের দোয়া পড়ে ঘুমাবে।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আজ অনেক সকাল হয়ে গেছে, সকাল সকাল ঘুমিয়ে পড়ি।
আজ অনেক সকাল হয়ে গেছে, সকাল সকাল ঘুমিয়ে পড়ি।
হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর কাছে মাপ চেয়েছো, আমি চেয়েছিলাম তোমাকে জাহান্নামী বানাবো, কিন্তু তোমার কান্নাকাটির বিনিময়, তোমার তওবার বিনিময় আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে।
হে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে মাফ চেয়েছো, আমি চেয়েছিলাম তোমাকে জাহান্নামী বানাবো, কিন্তু তোমার কান্নাকাটি তোমার তওবার বিনিময় আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে।
আজ থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, তোমার মতো বান্দাদের কোনোদিন নামাজ নষ্ট করব না।
আজ থেকে আমি প্রতিজ্ঞা করতেছি, তোমার মতো বান্দাদের কোনোদিন নামাজ নষ্ট করব না।
নামাজের সময় হলে জাগিয়ে দিও, উঠো, উঠে পড়ো, নামাজের সময় হয়ে গেছে।
নামাজের সময় হলে জাগিয়ে দিও, উঠো, নামাজের সময় হয়ে গেছে, ওই দেখো আজান হচ্ছে।
ওই দেখো আজান হচ্ছে। الصلاة خير من النوم। الصلاة خير من النوم। উঠো, আজান হয়ে গেছে, আজকে আমি চলি।
আজান হয়ে গেছে, আজকে আমি চলি, উঠো, উঠে পড়ো, নামাজের সময় হয়ে গেছে।
উঠো, উঠে পড়ো, নামাজের সময় হয়ে গেছে। ও হো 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 হো। কান্না শুরু।